তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ polok বলেছেন, অতি বৃষ্টির কারণে স্যাটেলাইটের মধ্যে পানি প্রবেশ করেছে, এজন্য ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছে। আর এদিকে আমাদের প্রাইম মিনিস্টার বলেছেন যে স্যাটেলাইটে নাকি শিক্ষার্থীরা আগুন দিয়েছে।
Satelite থেকে যেখানে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করা হয়, সেটাকে আগুন দেওয়া হলো।
সো এই দুইটি বিষয় এই ভিডিওতে জানবো যে স্যাটেলাইটে পানি প্রবেশ করা কিংবা স্যাটেলাইটে আগুন দেওয়া কি সম্ভব কিনা। শুরুতে আসি স্যাটেলাইটের মধ্যে পানি প্রবেশ করা সম্ভব কিনা। Satelite পৃথিবী থেকে 350 কিলোমিটার থেকে 3600 কিলোমিটার পর্যন্ত দূরে থাকে এবং তা থাকে বায়ুমণ্ডলের বাইরে থাকে। আর যদি বায়ুমণ্ডলের বাইরে থাকে তাহলে কোনোভাবেই সেখানে বৃষ্টি হওয়া সম্ভব না এবং পানি প্রবেশ করা সম্ভব না। এবার আসি স্যাটেলাইটের মধ্যে আগুন দেওয়া কোনোভাবে সম্ভব কিনা। দেখুন, Satelite মহাশূন্যের শূন্যতায় অবস্থান করে, এখানে আগুন জ্বালানোর পর্যাপ্ত অক্সিজেন কখনোই পাওয়া যাবে না। যদি আগুন লাগাতেই হয় একান্ত, তাহলে যে তিনটি ত্রুটির কারণে Satelite আগুন ধরবে সেই তিনটি ত্রুটি একটু বলি। নাম্বার 1 হচ্ছে সূর্যের তেজস্ক্রিয়তা। সূর্যের তেজস্ক্রিয়তার কারণে যখন স্যাটেলাইটের মধ্যে অনেক বেশি তাপমাত্রা সৃষ্টি করবে তখন হচ্ছে অগ্নিকাণ্ড ঘটতে পারে। নাম্বার 2 হচ্ছে বৈদ্যুতিক ত্রুটি। স্যাটেলাইটের ভেতরে যদি কোনো বৈদ্যুতিক ত্রুটি দেখা যায় তাহলে সেক্ষেত্রে আগুন ধরতে পারে বা অগ্নিকাণ্ড ঘটতে পারে। নাম্বার 3 হচ্ছে মহাকাশের আবর্জনা। মহাকাশের আবর্জনা যদি দ্রুত গতিতে এসে স্যাটেলাইটের সাথে ধাক্কা খায় তাহলে কিন্তু সেখানে অগ্নিকাণ্ড হওয়ার সম্ভাবনা আছে। জানি না যে ছাত্ররা কি সেখানে কোনো আবর্জনা ফেলেছে কিনা মহাকাশে গিয়ে।